পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? আর কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল। কেন আমি ঘুমাতে বললাম? আমরা এই অনুষ্ঠান হয়, আমরা শিল্পীরা অনুষ্ঠান শেষ হয়ে গেল খেয়ে ঘরে চলে যায়। দর্শকরা ঝাড়তে ঝাড়তে কোনো জায়গায় যদি ধুলো টুলো লেগে যায় না ঠিক আছে কাপড় টাপড় ঝেড়ে নিয়ে ঘরে চলে যায়। কিন্তু আমার মাইক ম্যান দাদারা এনারা যতক্ষণ অনুষ্ঠান হয় তার থেকে বেশি সময় খোলা পড়া করতে করতে লাগে, এনাদের ঘুমটা আর হয় না। কেন আমার একটা বন্ধু অপারেটিং করে তো আমি যা বুঝি এনাদের, আপনি একটুখানি হাসিরে ঘুমিয়ে যান, কোনো অসুবিধা নেই। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল। ফজরের সময় দুরাকাত নামাজ, ফজর ফজরের সময় ফরজ হলো কেন? দুরাকাত নামাজ আমরা ফজরের সময় ভোরের বেলায় কেন পড়ি? আদম নবী আল্লাহর কাছে যখন ক্ষমা চেয়েছিলেন তিনশো বছর পরে আল্লাহ যখন ক্ষমা করলেন, ঠিক ফজরের সময় ভোরের বেলায় আল্লাহ দরবারে তখন আদম নবী আবার হাত তুলে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করেছো, এর জন্য শুকরিয়া। আল্লাহর তরফ থেকে খবর হলো ওই ভোরের বেলায় যে আদম তুমি যে শুকরিয়া আদায় করছো ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। আমি আল্লাহ আমার নামে দুরাকাত এবং তোমার বাপ মার নামে দুরাকাত, চার রাকাত নামাজ আদায় করার আল্লাহ হুকুম দিয়েছিল। কিন্তু পিতা আদম সেই দিন ওই দুরাকাত নামাজ পড়ে বসে রয়ে গেল। দুরাকাত নামাজই ফজরের সময় ফরজ হলো, কিন্তু কেন দুরাকাত পড়লো? আল্লাহ যদি চার রাকাত হুকুম দিয়েছিল, দুরাকাত নামাজ কেন ফজরের সময় পড়লো? কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত আর খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত। হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ও ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার, নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। তারপর জোহরের নামাজ দুপুর বেলায় কেন হলো, চার রাকাত কেন হলো? কোরআন শরীফের মধ্যে এই জোহরের নামাজ আদায়কারীকে আল্লাহ ঘোষণা করলো যে জোহরের নামাজ আদায় করবে তার ওই গায়ের পশম একটা জ্বালাবে না, জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না। এই জোহরের নামাজ চার রাকাত আর দুপুর বেলায় কেন হলো? নমরুদ যখন ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করলো, ঠিক এই সময় দুপুর বেলায় ওই আগুন থেকে আল্লাহ উদ্ধার করার পরে আল্লাহর দরবারে ইব্রাহিম নবী আগুনকে যখন ঠান্ডা করে দিল, ওই আগুনের মধ্যে আল্লাহ আল্লাহকে শুকরিয়া আদায় করলো, আল্লাহ তুমি সবকিছু পারো, তুমি মহান, তুমি সবকিছু পারো। তখন আল্লাহর তরফ থেকে খবর এলো এইভাবে শুকরিয়া আদায় করলে হবে না। তাহলে কেমন ভাবে আল্লাহ পাক তার খলিলকে কি হুকুম করলো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, ওই মাথা ঝুঁকে যায়। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। আর তখন বলে আল্লাহ খলিলুল্লাহ, আল্লাহ বলছে, বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে, দুই রাকাত আমার তরে, দুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে, দুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
তারপর বিকালবেলায় আসরের নামাজ হলো কি করে, চার রাকাত কেন হলো, কি ঘটনা ঘটেছিল, কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী। ইউনুস নবী মাছের পেটেতে ছিল, মাছ খেয়ে নিল, আল্লাহর হুকুমে আবার কিন্তু বার করে দিল। আল্লাহ যদি চাইতো ওই মাছের হুকুম, মাছের কোনো ক্ষমতা হতো ইউনুস নবীকে খেয়ে নিত না, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর এর মধ্যে কোনো খেলা ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আর ইউনুস নবী যখন মাছের পেট থেকে বের হলো, আল্লাহ তুমি সব পারো, আমাকে একচল্লিশ দিন পরে চল্লিশ দিন পর মাছের পেট থেকে বার করে দিয়েছো, তোমার কাছে কি করে শুকরিয়া আদায় করব? আল্লাহ বলো ইউনুস তুমি শোনো শোনো, তুমি ওইভাবে শুকরিয়া আদায় করছো, তুমি নামাজ আদায় করো। কিভাবে শুকরিয়া আদায় করার হুকুম দিল আল্লাহ, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। আল্লাহর নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার, আল্লাহর নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার, আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে। সাতচল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। আল্লাহর নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। সেদিন চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ওকে মারে নাকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো না, তওবা করো, নামাজ পড়ো, জপো তাসবিহ মালা, তওবা করো, নামাজ পড়ো, জপো তাসবিহ মালা। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। সব হলো জোড় দুই চার চার, কিন্তু ওই মাগরিবের নামাজ তিন রাকাত বিজোড় কেন হলো? এই দুনিয়াতে হাদিসের মধ্যে মতভেদ রয়েছে। কোন হাদিসের মধ্যে ওই আইয়ুব আলাইহিস সালাম শরীর খারাপ না দাউদ নবী, যাই হোক দুটো নবীর মধ্যে কোন একটা নবীর শরীর খারাপ হয়ে গেছিল, আল্লাহর হুকুমে চার রাকাত নামাজ পড়ার হুকুম করেছিল, শরীর খারাপ হয়ে গেছিল, তিনি তিন রাকাত নামাজ পড়ে বসে গেছিল।
আর আমার কবি তিনিও একটা কোনো কিতাবের মধ্য থেকে সংগ্রহ করে, কোনো হাদিসের মধ্য থেকে সংগ্রহ করে লিখেছেন, এই দুনিয়াতে মাগরিবের নামাজ তিন রাকাত কেন হলো, বিজোড় কেন হলো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, এই দুনিয়াতে ঈসা নবীকে, ওই ঈসা নবীকে বিনা বাপে দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে পাঠালেন, তার আব্বাজান ছিলেন না। ঈসা নবী দুনিয়াতে এসে প্রচার করছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর ওই ইহুদিরা ঈসাকে কটাক্ষ করতো কেন? ঈসাকে বলতো, ঈসা তুমি যে কলমা প্রচার করছো, এক আল্লাহর প্রচার করছো, তোমার আল্লাহকে দেখা যায় না, নিরাকার আল্লাহ। আর দেখো আমাদের ভগবানগুলো, আমাদের ভগবানগুলো সবার মূর্তি আছে, কে কেমন দেখতে, অনেক রকম ঠাকুর ছিল না, মূর্তি ছিল। দেখো আমাদের ভগবানগুলো কিরকম দেখতে, কিন্তু তুমি যে প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, তোমার আল্লাহকে দেখা যায় না। আর আমাদের সবাইয়ের বাপ আছে, কিন্তু তোমাদের বাপ, তোমার বাপ নেই। তুমি বিনা বাপে দুনিয়াতে এসেছো মা মারিয়ামের গর্ভ থেকে, আর এসে এইরকম প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ নিরাকার আল্লাহ এই দুনিয়াতে, তাহলে তোমার বাপটা কে? তাহলে ওই আল্লাহ কি তোমার? যখন এই বলে কটাক্ষ করে, মনে বড় কষ্ট পায়, হ্যাঁ আল্লাহ আমাকে আমাকে এইরকম ভাবে অপবাদ করা হয়। ওই ঈসা নবী তখন মনের দুঃখে জঙ্গলে চলে যায়। সেখানে কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে। আর চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন? খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার। বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। সব শেষ। ঈশান নামাজ চার রাকাত কেন হলো এবং ওই রাত্রে কেন হলো, কি ঘটনা ঘটেছিল, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, কাকে? মুসা নবীকে। এই দুনিয়াতে ফেরাউন বড় জ্বালা যন্ত্রণা দিচ্ছিল, তাড়া করলো লোক লস্কর নিয়ে। আর মুসা নবী ছুটতে ছুটতে ওই নীল নদের সামনে, আল্লাহ এবার কি হবে? আল্লাহ বলে তোমার আশা বাড়িটা মুসা ওই নীল নদের মধ্যে রেখে দাও, তারপরে বাকি কাজ আমি আল্লাহ আমার উপরে ছেড়ে দাও। তারপর মুসা নবী যখন ওই আশা বাড়িটা আল্লাহর হুকুমে নীল নদের উপরে রাখলো, তারপর কি ঘটনা হলো এবং এই ঈশান নামাজ চার রাকাত কেন হলো এবং এই ঈশান নামাজ যদি কেউ পড়ে প্রত্যেক দিন তার জন্য কি ফায়দা আছে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। খোদা দহি ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক। আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা। আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত। আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? আর কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? শুনি একটি নামাজ সম্পর্কে।